নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার এই ছোট্ট চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। কিছুদিন আগে যে ভিডিওটা দিয়েছিলাম বা ছবিগুলি দিয়েছিলাম, এই যে পাঁপড়েরই ছবি বা ভিডিওগুলি, অনেকেই জিজ্ঞাসা করছিলেন এগুলি কি। তো এগুলি হলো চালের গুঁড়ির পাঁপড়। তো আজকে পুরো সম্পূর্ণ রেসিপিটি দেখিয়ে চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে দেখলেন একটা আমি পাত্র নিয়েছি, এখানে 1 লিটার মতো জল নিয়েছি। নিয়ে গ্যাস ওভেনটা অন করে দিয়ে জলটা যখন একটু ফুটে ফুটে আসবে তখন আমি এখানে দিয়ে দেবো চালের গুঁড়ি। চালের গুঁড়ি বা গুঁড়োটা কিন্তু আমি নিয়েছি এই ছোটো কাপের 1 কাপ, আর জল ছিল এখানে 1 লিটার। তো জলটা একটু গরম হয়ে গেলে চালের গুঁড়িটা দিয়ে অনবরত কিন্তু নাড়তে হবে। অনবরত না নাড়লে কিন্তু দলা দলা পাকিয়ে যাবে। এভাবে ভালো করে অনেকটা সময় ধরে নেড়ে নিতে হবে। আপনারা চাইলে হাতা দিয়েও নাড়তে পারেন বা এটা দিয়েও নাড়তে পারেন। তো গ্যাস ওভেন কিন্তু লো টু হাই আছে। তারপরে এই সময়টা ধরে যতক্ষণ নাড়বেন দেখবেন অনেকটা মোটা মতো হয়ে গেছে। এখন আমি এদিকে কুচিয়ে নেব ধনিয়া পাতা। কিছুটা ধনিয়া পাতা কুচিয়ে নিচ্ছি, এতে দিয়ে দেবো। আমি শুধু দেবো ধনিয়া পাতা, কালো জিরে আর একটু চিলি ফ্লেক্স। আপনারা চাইলে শুধু চিলি ফ্লেক্স আর কালো জিরে দিয়ে করতে পারেন, আর শুধু চিলি ফ্লেক্সটাই দিয়েও করতে পারেন। যে কোনো কিছু দিয়েই তিনটের মধ্যে একটা দিয়েও করা যায়। ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে এখন চিলি ফ্লেক্স আর কালো জিরেটা দিয়ে দিলাম। দিয়ে বেশ আবারও অনেকটা সময় ধরে এভাবে হাত দিয়ে নাড়তে হবে। বেশ অনেকটা সময় ধরে বলার কারণ হচ্ছে, যখন দেখবেন হাতে করে তুলে নিয়ে এভাবে চিট মতো আসছে, মানে চটচট করছে, তখন ওই চিটটা এসে গেলে বুঝতেই পারবেন যে হয়ে গেছে। তাহলে এখানে বন্ধ করে দিতে হবে। অনেকটা সময় বলতে আধা ঘন্টার মধ্যে কিন্তু এটা হয়ে যায়। তো যাই হোক, এখন দেখতেই পাচ্ছেন কি সুন্দর মোটা হয়ে গেছে না আমার গ্রেভিটা অনেকটা। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। দিয়ে এখন কিছুটা সময় এটাকে ঠান্ডা করে নিতে হবে। এবারে আমি চলে গেছি ছাদে। ছাদে গিয়ে একটা চট পেতে তার মধ্যে আমি একটা সাদা প্লাস্টিক পেতে নিয়েছি। প্লাস্টিকটা ধুয়ে পরিষ্কার করে ওর মধ্যে তেল মাখিয়ে নেব ভালো করে। এবারে আমার পাঁপড়গুলো দিতে হবে। ছোট্ট ছোট্ট দিয়েছিলাম আমি, প্রথমে ছোট ছোট দিয়েছি, তারপরে অনেকটা বড় বড় দিয়েছি। তো আপনারা যে কোনো শেপের দিতে পারেন, ছোট বড় যে কোনোভাবে দিতে পারেন। বেশ খুব ভালো মচমচে হয়। আর যখন খুব টানা রোদ পড়বে তখন এটা করলে কিন্তু একদিনের রোদে পুরো পাকাপাকি শুকিয়ে যাবে। একবার দেখতে পারেন ট্রাই করে বাড়িতে। তো এই যে আমি মশারি টাঙিয়ে দিয়েছি উপরে, যদি কোনো পাখি টাখি আসে সেই জন্য মশারি টাঙিয়ে দিয়েছিলাম। দিয়ে এই যে এইটা বড় বড় পাঁপড় দেখতেই পাচ্ছেন, দুরকম পাঁপড় আমি দিয়েছি। দিয়ে দেখতে পাচ্ছেন কত টানা রোদ, একদিনে পুরো মচমচে হয়ে শুকিয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমার হাতে, আর শব্দও হচ্ছে, বুঝতেই পারছেন কত সুন্দর মুচমুচে হয়ে শুকিয়ে গেছে। আপনিও কিন্তু একদিন ট্রাই করতে পারেন। রোদ কিন্তু এখন প্রচণ্ড পড়ে, একবার ট্রাই করুন।